আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য মহা সুখবর, মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট চলেই আসলো। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে মহার্ঘ ভাতার বিষয়ক একটি প্রতিবেদন রিলিজ হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন যত টাকা বেতন বাড়লো সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। তো চলুন আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। তো দর্শক চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তো দর্শক দেখতে পাচ্ছেন সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হবে। পিছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এ ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। তো দর্শক জানেন যে পিছনের গ্রেডের কর্মকর্তারা কিন্তু কম বেতন পান, তাদের এই বৈষম্য দূর করার জন্যই কিন্তু তাদেরকে একটু বেশি হারে এই ভাতা দেওয়া হবে। আর প্রথম দিকের গ্রেডের যারা আছেন তারা কিন্তু একটু বেশি বেতন পান, তাদের জন্য একটু কম হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী, অর্থাৎ অর্থ মন্ত্রণালয় থেকে কিন্তু প্রস্তাবনা দেওয়া হয়েছে কত শতাংশ দেওয়া হবে। যেমন এক থেকে তিনতম গ্রেড তারা মূল বেতনের দশ শতাংশ মহার্ঘ ভাতা পাবেন, আর চার থেকে দশতম গ্রেড তারা কিন্তু মূল বেতনের বিশ শতাংশ মহার্ঘ ভাতা পাবেন, আর এগারো থেকে বিশতম গ্রেড তারা কিন্তু মূল বেতনের পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা পাবেন। আর সর্বনিম্ন বৃদ্ধি হবে আপনার চার হাজার টাকা, আর সর্বোচ্চ বেতন বৃদ্ধি হবে আপনার সাত হাজার আটশত টাকা। কোনো চাকরিজীবী চার হাজার টাকার কম কিন্তু মহার্ঘ ভাতা পাবেন না। তো দর্শক ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে মহার্ঘ ভাতার সত্য এবং সঠিক তথ্যটা সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা মহার্ঘ ভাতার এবং সরকারি বেসরকারি চাকরির বিভিন্ন তথ্য সবার আগে দিয়ে থাকছি। তো দর্শক মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না। পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন। ইনক্রিমেন্টের সময় এটি মূল বেতনের সঙ্গে যোগ করা হবে। তো দর্শক এর আগেও কিন্তু আমরা গত ডিসেম্বর মাসে মহার্ঘ ভাতা বিষয়ক একটি সভা হতে দেখেছি, যেখানে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জানানো হয় যে মহার্ঘ ভাতা এই অর্থ বছরেই দেওয়া হবে এবং একটি কমিটি গঠন করে দেওয়ার কথাও জানানো হয়। তারপর সরকারি চাকরিজীবীরা একটি আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু জানুয়ারি মাসে অর্থ উপদেষ্টা একটি বেফাঁস মন্তব্য করলেন যে মহার্ঘ ভাতার আপডেট কে দিল বা এই তথ্য কে দিল তিনি জানেন না, এরকম কিছুই। তো দর্শক আমরা আবার পরে দেখলাম যে সাংবাদিক খালেদ মহিউদ্দিনের টক শোতে কিন্তু প্রশ্ন করা হলে অর্থ উপদেষ্টা আবারও বলেন যে মহার্ঘ ভাতার বিষয়ে সরকারের কিন্তু ভাবছে এবং সরকারের এই ভাবনা থেকে কিনা আমরা আজকের নিউজে এই সুখবরটা পেয়ে গেলাম। তো দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আমরা বাকি আলোচনাটুকু করি। তো দর্শক, মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর যেটা বলছিলাম যে পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা আর দেওয়া হবে না। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট কমানো হবে, আর এই মে মাসের বেতনের সঙ্গে এই ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান নিশ্চিত করেছেন চলতি অর্থ বছরের মধ্যে মহার্ঘ ভাতা কার্যকর করা হবে, তবে নির্দিষ্ট হারে এখনো সিদ্ধান্ত হয়নি। তো দর্শক, আপনারা জানেন যে পাঁচ বছর অন্তর অন্তর কিন্তু একটি পে স্কেল দেওয়ার কথা ছিল। সেই ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরিজীবীদের বেতন এখন অনেকটাই বেড়ে যেত, যা পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিলেও এখন পূরণ হবে না। কিন্তু এই ক্ষেত্রে মহার্ঘ ভাতার সঠিকভাবে প্রয়োগ কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি, বলা হলেও চার পাঁচ মাস আগে। তো দর্শক, এখন আজকের পর থেকে কিন্তু আবারও সরকারি চাকরিজীবীরা বুক বাঁধলেন যে মহার্ঘ ভাতার বিষয়ে, এবং অনেকেই বলছেন অবসরের টাইমটা বাড়ানোর জন্য এই বিষয়ে কিন্তু মিটিং হতে পারে বলে আমরা জেনেছি। তো দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।